ইউনুস ভাইয়ের আড়াই শতাধিক এই ভেড়ার পাল রয়েছে। তার বাড়িতেও কিন্তু অনেক বড় বড় ভেড়া রয়েছে, যেগুলো কিন্তু এখনই বিক্রির উপযোগী। এবং এই ভেড়া বিক্রি করে তিনি জমি, বাড়ি, পাশাপাশি একটি ছেলেকে প্রবাসে কিন্তু পাঠিয়েছেন। আমরা জানবো যে এই ছাগল পালন থেকে ভেড়া পালনে লাভ কেমন।
ভেড়া পালনে তো বললাম যে ভেড়া পালনে ভেড়া খাদ্যখানা খুব, যে কোনো খাদ্য খায়, যে কোনো জায়গায় যে ঘাস গরু খায় না সেই ঘাস ভেড়া খায়। কথা বুঝলেন? যে ঘাস ছাগল খায় না সেই ঘাস ভেড়া খায়। ভেড়া যে কোনো ঘাস খায়, আর ওদের হজম শক্তি বেশি।
দর্শক, এই শানিকদিয়ার চর অঞ্চলে অনেক পতিত জমি রয়েছে, যে জমিতে ভেড়া পালনের কিন্তু উপযোগী স্থান। কারণ এই জমিগুলো কিন্তু কোনো কিছু আবাদ হয় না, যে কারণে ঘাস প্রচুর বিচরণ করে, ঘাস থাকায় এখানে কিন্তু ভেড়াগুলো অনায়াসে বিচরণ করা যায়, যে কারণে বাড়িতে কিন্তু এর খাদ্য কম লাগে, যার ফলে কৃষকরা এই ভেড়া পালন পালন করে তারা ব্যাপকভাবে লাভবান হচ্ছেন।